আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করছি ইজি অ্যাকাউন্টিং বই থেকে যে বোর্ড ভিত্তিক আমরা প্রশ্নোত্তর পর্ব চালাচ্ছি সেটা। এবং আজকে আমরা হচ্ছে নতুন করে শুরু করব আবার এটা, আমরা এটা শুরু করব হচ্ছে জাবেদা অধ্যায় থেকে। এবং জাবেদা অধ্যায় থেকে ইনশাল্লাহ আমি তোমাদের প্রত্যেকটা অঙ্ক খুব ধরে ধরে এবং পিন পয়েন্ট করে শেখানোর চেষ্টা করব। আমি আশা করি তোমরা হচ্ছে যথেষ্ট মনোযোগ দিয়ে এখানে অঙ্কগুলো দেখবা এবং এই অঙ্কগুলো দেখার পরে আমি বিশ্বাস করি তোমার জীবনের যে রিগ্রেট ছিল যে আমি জাবেদাটা কেন এত ভালো করে শিখি নাই, আবার নতুন করে যদি শিখতে পারতাম, আমি বিশ্বাস করি সেই রিগ্রেটটা আর থাকবে না। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার জায়গা থেকে যেন আমার ভাই বোনেরা এই অধ্যায়টা খুব ভালো করে করে। এবং মজার বিষয় হচ্ছে এই যে বোর্ড সলভ করাচ্ছি, এই বোর্ড সলভ করার মানে শুধু বোর্ড সলভ করা না, মনে রাখো এমনও হতে পারে এই সলভ করানো ম্যাথ থেকেই তুমি তোমার পরীক্ষায় কোনো কিছু কমন পেয়ে গেছো, কারণ তোমরা এটা ভালো করে জানো যে বোর্ড থেকে অনেক কোশ্চেন রিপিট হয়। সো আমরা এখন আজকে যে অধ্যায়টা শুরু করতেছি এটা হচ্ছে গিয়ে আমাদের বেসিক্যালি ঢাকা বোর্ড। ঢাকা বোর্ড হচ্ছে 2025-এর অঙ্ক এবং এটা হচ্ছে আমরা করতেছি জাবেদা। বেসিক্যালি এই চ্যাপ্টারের নাম হচ্ছে জাবেদা, যেটা হচ্ছে তোমাদের ষষ্ঠ অধ্যায়। বেসিক্যালি এইটা আমার খুব পছন্দের অধ্যায়। এইটার মাধ্যমে আসলে অ্যাকাউন্টিংয়ের অনেক কনসেপ্ট সম্পর্কে অনেক চমৎকারভাবে জানা যায়। আমি আশা করি তোমরা সবাই যথেষ্ট মনোযোগ সহকারে এই অঙ্কগুলো আমার সাথে করবে। তো আমরা প্রথমে যেমনটা অঙ্ক করার সময় আমি সবসময় বলি যে ভাই কোশ্চেনটা ভালো করে পড়ে নিতে হবে। কোশ্চেন যদি তুমি ভালো করে পড়ে না নাও তাহলে কি হয়, কোশ্চেন ভালো করে পড়ে না নিলে তোমার জন্য অঙ্ক করাটা ডিফিকাল্ট হয়ে যায়। সো কোশ্চেনটা যতই ভালো করে পড়বা তুমি দেখবা তোমার অঙ্কের 30 থেকে 40% অঙ্ক করা শেষ হয়ে যাবে। ওকে, দেন আমরা তাহলে শুরু করি। দেখি এইটা আমাদের একটা চালান দেয়া আছে, যেই চালানটা করে কিভাবে সেটা আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখে আসছি। দেখো এটা হচ্ছে বিক্রেতার নাম, এটা হচ্ছে চালান, এই পাশে তারিখ, এটা আমি তোমাদের প্রচুর শিখাইছি দ্বিতীয় অধ্যায়ে। এটা হচ্ছে চালান নং, এটা হচ্ছে ক্রেতার নাম, এটা হচ্ছে তার ঠিকানা, আর এটা হচ্ছে কি কি সে আমার কাছ থেকে কিনছে। এই হচ্ছে একটা চালান দেয়া আছে, বিক্রেতার স্বাক্ষর, আর এখানে যে যা যা বলা থাকে। এখন এইখানে একটা চমৎকার বিষয় দেয়া আছে, সেটা হচ্ছে বিক্রয় শর্ত, যেটা তোমরা অবশ্য আগের অঙ্কগুলোতে পাওনি। এবং 25শে মার্চ তারিখে নমুনামাফিক না হওয়ায় 100 গজ কাপড় ফেরত আসলো। ওভারঅল হচ্ছে এই তাদের অঙ্ক। এখন এই অঙ্কে তাদের কাছে চাইছে কি, প্রথমে চাইছে বিক্রয় শর্ত অনুযায়ী হাসি ক্লোথ কত টাকা ছাড় পাবে। ওকে, উপযুক্ত চালান সংশ্লিষ্ট পক্ষের সময় প্রয়োজনীয় জাবেদা বই তৈরি করো। আর তারপরে তারা আমাদের কাছে চাইছে হচ্ছে ভাই দেখো কোশ্চেনটা, তারা আমাদের কাছে এরপরে চাইছে একটি ক্রেডিট নোট তৈরি করতে বলছে 25 তারিখের লেনদেন দ্বারা, 25 তারিখের লেনদেন দ্বারা একটা ক্রেডিট নোট তৈরি করতে বলছে। তার মানে হচ্ছে এই যে বিক্রয় শর্তটা, প্রথমে আমি তোমাদের এই যে বিক্রয় শর্তটা বুঝাবো চমৎকারভাবে, আর এই বিক্রয় শর্ত অনুসারে তারা কত টাকা পাবে সেটাও আমি তোমাদের বের করে দেখাবো, সেটাও আমি তোমাদের বের করে দেখাবো, ঠিক আছে? এবং এরপর হচ্ছে প্রয়োজনীয় জাবেদা যেটা আছে সেটাও করবো ইনশাল্লাহ। তাহলে প্রথমে আমি বলি বিক্রয় শর্তটা আসলে কি। প্রথমে আমি তোমাদের বলবো বিক্রয় শর্তটা আসলে কি, ঠিক আছে? ওকে, তাহলে একটু ভালো করে খেয়াল করো বিক্রয় শর্তটা আসলে কি। এখানে আমরা একটু দেখে আসি কোশ্চেনটা। সুন্দর করে বলা আছে যে টোটাল তারা কত টাকা করে কিনছে, তারা হচ্ছে 100 টাকা করে কিনছে। কতগুলা? 400 গজ, টোটাল 40,000 টাকা। আর এই কারবারি বাট্টা কত? কারবারি বাট্টা হচ্ছে 10,000 টাকা। কারবারি বাট্টা হচ্ছে কত? 10,000 টাকা। তো বিক্রয় শর্তে বলা আছে এই যে কথাটা, বিক্রয় করার সময় তাকে শর্ত দিয়ে দিছে যে ভাই তুমি যদি আজকের যে এই লেনদেন হইছে, এই যে লেনদেনের যে তারিখ আছে, এই লেনদেনের তারিখ থেকে 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে যদি তুমি টাকাটা দিয়ে দাও তাহলে বাড়তি 2% ছাড় পাবা, বাড়তি 2% ছাড় পাবা। এই ছাড়টাকে বলে নগদ বাট্টা। এই ছাড়টাকে বলে কি? নগদ বাট্টা। তোমাদের যখন আমি লেনদেনের দ্বিতীয় অধ্যায় এভাবে বাট্টা নিয়ে কথা বলছি, তখন আমি তোমাদের বলছি পণ্যের ক্রয় মূল্য থেকে যে টাকাটা ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে কারবারি বাট্টা। এই যে আমার কারবারি বাট্টা। আর টাকা আদান প্রদান করার সময় দেখো এই যে 38,000 টাকা সে যখন আদান প্রদান করতে যাবে, যদি সে শর্ত মতো টাকাটা দিয়ে দেয় তাহলে হচ্ছে বাড়তি 2% সে ছাড় পাবে 10 দিনের মধ্যে যদি দিয়ে দেয়। শর্তটা 10 দিন দিয়ে আছে, আর নিট 20 দিন, তার মানে 20 দিনের মধ্যে তাকে দিতেই হবে টাকাটা। এইটা হচ্ছে শর্ত তাদের। তাহলে এবার আমরা জানি যদি সে শর্ত পূরণ করে, যদি সে শর্ত পূরণ করে তাহলে কি হবে, কত পার্সেন্ট ছাড় পাবে? তাহলে এখানে দেখো তার পাওনা ছিল কত? পাওনা ছিল হচ্ছে 38,000 টাকা। 38,000 টাকা কয়দিনের মধ্যে দিলে? 10 দিনের মধ্যে দিলে। ধরে নিলাম সে 10 দিনের মধ্যে দিচ্ছে, তাহলে কত পার্সেন্ট পাবে? 2% পাবে বাড়তি ছাড়। তার মানে সে 760 টাকা ছাড় পাবে। তার মানে এই যে আমার 38,000 টাকা ছিল সেখান থেকে আরও সে 760 টাকা ছাড় পাবে, তাহলে হবে কত? 37,240 টাকা হচ্ছে সে পরিশোধ করবে। আর এই যে 760 টাকা, এইটা কি আসলে বলে নগদ বাট্টা, এবং এইটা এইভাবে শর্ত অনুসারে দিয়ে দেওয়া হয়। সো আমরা ক নম্বরের অ্যান্সারটা খুব চমৎকারভাবে পেয়ে গেলাম। আমার বিশ্বাস তোমরা সবাই বুঝতে পারছো। তারপরও তোমাদের সুবিধার জন্য আরেকবার বলি ভাই, মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করার সময় যে টাকাটা ডিরেক্টলি বাদ দিয়ে দেওয়া হয় সেটা হচ্ছে কারবারি বাট্টা।
আর টাকা আদায় প্রদান করার সময় যে টাকাটা ছাড় দেওয়া হয় সেটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টা ক্রয় বিক্রয় দুইটার ক্ষেত্রেও হয়, নগদ বাট্টাও ক্রয় বিক্রয় দুইটার ক্ষেত্রেই হয়। কারবারি বাট্টার কোনো জাবেদা হয় না, কারবারি বাট্টা হচ্ছে মূল্যহীন ভাই, জীবনে কিছু কিছু মানুষের মতো যাদের তোমার কাছে কোনো ভ্যালু নাই, এই কারবারি বাট্টাও হচ্ছে সেম। ওকে, এবার কি বলছে, একটা বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। দেখো বিক্রয় জাবেদা তৈরি করতে বলছে। বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয়, বিক্রয় জাবেদা কেন তৈরি করা হয় এটা ভালো করে শিখে নাও। একটা কি বলছে, প্রয়োজনীয় জাবেদা দিতে। তো প্রয়োজনীয় জাবেদা মানে কি মনে রাখো, ধারে ক্রয়ের জন্য ক্রয় জাবেদা দিতে হয়, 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 ধারে বিক্রয়ের জন্য, ধারে বিক্রয়ের জন্য বিক্রয় জাবেদা দিতে হয়। তার মানে বিক্রয় জাবেদা দিতে হয়। তার মানে যদি আমরা ধারে পণ্যদ্রব্য ক্রয় করি, ধারে পণ্যদ্রব্য ক্রয় করি, তখন আমরা যে জাবেদাটা দেই সেটাকে আমরা বলি হচ্ছে ক্রয় জাবেদা। আর ধারে পণ্যদ্রব্য বিক্রয় করি তখন আমরা যে জাবেদাটা দেই তাকে বলে হচ্ছে বিক্রয় জাবেদা। এটা ভালো করে মনে রাখো। তাহলে তোমাকে সুন্দর করে বলছে প্রয়োজনীয় জাবেদা দিতে। তাহলে প্রয়োজনীয় জাবেদা মানে কি, এখানে আমরা এটা ধারে বিক্রয় করছি না, ধারে বিক্রয় করলে আমাকে কি জাবেদা দিতে হবে, বিক্রয় জাবেদা দিতে হবে। আর যদি এটা আমার ধারে ক্রয় হইতো তাহলে আমাকে কি জাবেদা দিতে হইতো, ক্রয় জাবেদা দিতে হবে। তার মানে ধারে ক্রয়ের জন্য আমরা হচ্ছে ক্রয় জাবেদা করি, আর ধারে বিক্রয়ের জন্য আমরা বিক্রয় জাবেদা করি। তাহলে আমরা চলো এটা একটু করে ফেলি। ওকে লক্ষ্মী ভাই দেখো, সবাই একটু মনোযোগ দিয়ে শোনো। এই যে দেখো, তাহলে প্রয়োজনীয় যে জাবেদা বই আমরা করতেছি, তো এইটার জন্য আমরা কি করব, এই যে Salma brothers, Messrs Salma brothers বিক্রয় জাবেদা। বিক্রয় জাবেদা তাহলে কে করে, বিক্রেতা করে। সবসময় এটা তোমাদের আমি বলছি, তাহলে আমরা লিখে ফেললাম। আর এইটা হচ্ছে আমার ছক। ছকটা আজকে এত চমৎকারভাবে তোমাদের বোঝাবো, ইনশাআল্লাহ জীবনে কখনো ভুল হবে না। এইটা হচ্ছে আমার তারিখ, এইটা হচ্ছে ডেবিট হিসাব খাত। কেন আমি তোমাদের বলি প্রবলেমটা কি হয়, এইটুকু একটু কমন বিষয়গুলো তোমাদের ক্লিয়ার করে না, এর জন্য তোমরা কনফিউজড হয়ে যাও যে ভাই এখানে কি ডেবিট হিসাব খাত লিখবো না ক্রেডিট হিসাব খাত লিখবো। দেখো একটা হচ্ছে শেখানো, আর একটা হচ্ছে শেখানোর মতো করে শেখানো, যেটা আসলে ইম্প্যাক্ট ফেলে লাইফে বা যেটা আমি আসলে সহজে ক্যাচ করতে পারি।
এইখানে যে আমি যার নাম লিখছি সে আমার কি? সে আমার একজন দেনাদার। সে কি? সে আমার একজন দেনাদার। তাহলে যখন আমরা ধারে বিক্রয় করি, আমরা ডেবিট ক্রেডিট শিখে আসছিলাম না? ধারে বিক্রয়ের সাথে আমার কার সম্পর্ক? দেনাদারের সম্পর্ক। কারণ কি, এটা আমার একটা অ্যাসেট বাড়ছে আর এখানে আমার আয় বাড়ছে। কি বাড়ছে? আয় বাড়ছে। আয় মানে হচ্ছে আমার কি? Revenue, credit. এটা হচ্ছে জাবেদা, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। এটা আমরা ডেবিট ক্রেডিটে শিখে আসছি। তো এখানে যেহেতু আমি তার নাম লিখব হাসি ক্লথ স্টোর হিসাব, তাহলে এইটা কি আমার আসলে এই দেনাদারের নামই লিখতেছি না? তাহলে আমার এই দেনাদার এখানে কি ডেবিট না? তাহলে এই হাসি কি আমার ডেবিট হিসাব? এর জন্য সহজ কথা, এটা তো হচ্ছে নিয়ম বুঝাইলাম কেন হয়। এখানে কিন্তু পাশে ব্রেকেট দিয়ে হাসি হিসাব লিখে দিলে আরও ভালো হতো, বাট তারপর আমি তোমাকে এখানে পারফেক্টলি শিখাচ্ছি। দেখো, ডেবিট হিসাব খাত কেন দেনাদার ডেবিট হয়, এর জন্য ডেবিট হিসাব খাত। সহজ কথা, দেনাদারের নাম। তার মানে এইখানে যদি এটা ক্রয় জাবেদা হইতো তাহলে ক্রয় কি ডেবিট না? তাহলে পাওনাদারের নাম এখানে লিখতাম, তখন হইতো ক্রেডিট হিসাব খাত। এবার গোপন তথ্য বলে দেই, বা বিক্রয় যেহেতু ক্রেডিট তাহলে এখানে হবে ডেবিট হিসাব খাত। ক্রয় যেহেতু কি বলে, বিক্রয় যেহেতু ডেবিট তাহলে এখানে হবে ক্রেডিট হিসাব খাত, আর ক্রয় যেহেতু ক্রেডিট ডেবিট এখানে হবে ডেবিট হিসাব খাত, ক্রেডিট হিসাব খাত। এটা ভালো করে একটু মনে মনে রেখে নাও। আমি আবার একটু বলি, যেহেতু বিক্রয় ক্রেডিট এখানে নাম হবে ডেবিট হিসাব খাত, যেহেতু ক্রয় ডেবিট হয় তাহলে এখানে নাম হবে ক্রেডিট হিসাব খাত। মানে যে বইটা তুমি করতেছো সেই বইটার উল্টা নাম হবে, মনে থাকবে? গেল। এটা হচ্ছে শর্ত, ওই যে আমাদের চালানের মধ্যে উল্লেখ থাকে। এটা হচ্ছে আমাদের চালান নং যেটা উল্লেখ থাকে। এটা হচ্ছে সূত্র, এটা জাস্ট একটা ছক বেসিক দিয়ে দিবা, তারপর এভাবে একটা সাইন দিয়ে দিবা। আর এইটা হচ্ছে আমার ওই যে উপরে জাবেদাটা বা ডেবিট ক্রেডিটটা লিখতে হয়, যে এই বইয়ের ডেবিট ক্রেডিট কি, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ এইটা আমার ওই যে খতিয়ান করতে লাগে বা এটা আমার রেয়ামিল করতে লাগে, এটার জন্য। তাহলে আমরা ওর কাছ থেকে কত টাকা ক্রয় করছিলাম? আমরা ওর কাছ থেকে ক্রয় করছিলাম কত বিক্রয় জাবেদায়? আমরা ওর কাছ থেকে প্রথমে 40,000 টাকার ক্রয় করছিলাম। কিভাবে করছিলাম? 100 টাকা ইন্টু 400। তারপরে তুমি ওখানে কি করছিলা? কারবারি বাটটা বাদ দিছিলা কত পার্সেন্ট? 5%। তাহলে তোমার 2000 টাকা চলে যাওয়ার পরে তোমার এখানে কি হয়েছে? 38,000 টাকা হয়েছে। তো যেহেতু আমরা এটা চালানে প্রপারলি দেখাই দিচ্ছি, তো সেহেতু এখানে আর আমার এটা দেখাই দেওয়ার দরকার ছিল না, আমি ডিরেক্ট আমার ওই 38,000 টাকা এখানে লিখে ফেলছি। তার মানে এবার আমি যদি ধীরে ধীরে বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো ভাই। এক হচ্ছে ধারে বিক্রয়ের জন্য বিক্রয় জাবেদা করা হয়, বিক্রয় জাবেদা বিক্রেতা করে। বিক্রয় জাবেদার হচ্ছে এই আমার ছক, প্রথমে তারিখ, আর এখানে বিক্রয় যেহেতু ক্রেডিট তার জন্য আমরা এখানে হিসাবটা লিখি ডেবিট হিসাব খাত, কারণ এটা হচ্ছে আমার দেনাদার, এটা হচ্ছে আমার দেনাদার। You got my point? Then হচ্ছে এটা আমার শর্ত, 2/10 নিট 20, এটা দেয়াই থাকে ওখানে, এটাও দেয়া থাকে, তুলে দেই। এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে আমার জাবেদা, দেনাদার হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট, আর হচ্ছে আমার বিক্রয় হিসাব ক্রেডিট। টোটাল টাকাটা আমি এখানে বসাই দিচ্ছি। যদি টোটাল টাকা ডিরেক্ট না বসাতে পারতাম, এভাবে আমি বসায় তারপর আবার কারবারি বাট্টা থাকলে বাদ দিতে পারতাম। সেটা আসলে আমার এভাবে লাগে না, আমরা এভাবেই বসায় ফেলতে পারি। এই হচ্ছে আমার বিক্রয় জাবেদা। ক্রয় জাবেদাটাও সেম, ক্রয় জাবেদা করা হয় ধারে ক্রয়ের জন্য। ডান। এবার আমরা যাব হচ্ছে গ নম্বর কোশ্চেনে। আমরা দেখি গ নম্বরের জন্য কি বলছে। ক্রেডিট নোট তৈরি করতে বলছে গ নম্বরে আমাদের ক্রেডিট নোট। ক্রেডিট নোট কেন তৈরি করা হয়? ক্রেডিট নোট কেন তৈরি করা হয়? মনে রাখো, ডেবিট নোট তৈরি করা হয় হচ্ছে, ডেবিট নোট তৈরি করা হয় হচ্ছে, ডেবিট নোট তৈরি করা হয় ক্রয় ফেরতের জন্য, ডেবিট নোট তৈরি করা হয় ক্রয় ফেরতের জন্য, আর ক্রেডিট নোট তৈরি করা হয় বিক্রয় ফেরতের জন্য। ডেবিট নোট তৈরি করা হয় ক্রয় ফেরত হলে, আর ক্রেডিট নোট তৈরি করা হয় বিক্রয় ফেরত হলে। তাহলে এটা যেহেতু আমাদের একটা বিক্রয় ছিল, সেখান থেকে আমাদের এই যে 100 গজ কাপড় ফেরত আসছে, এখন আমাদের এটা একটা ডকুমেন্টস রাখতে হবে, সেটাকেই বলে হচ্ছে নোট। ডকুমেন্টস রাখতে হবে, সেটাকেই বলে নোট। এখন আমরা এই ডকুমেন্টসটা তৈরি করব। চালান যেমন একটা আমার ডকুমেন্টস, ক্যাশ মেমো যেমন একটা আমার ডকুমেন্টস, তেমনি ডেবিট নোটও আমার একটা ডকুমেন্টস। এর সাথে যেমন আমরা ভাউচারগুলো একটা ডকুমেন্টস হিসেবেই কাউন্ট করি। ঠিক আছে লক্ষ্মী ভাই? ওকে, তাহলে আমরা একটা ডেবিট নোট তৈরি করি, দেখি আমরা একটা কি বলছে, ডেবিট নোট তৈরি করবো না ক্রেডিট নোট? তোমরাই বলো। আমরা তৈরি করবো হচ্ছে ক্রেডিট নোট, কারণ এটা হচ্ছে একটা বিক্রয় ফেরত ছিল এর জন্য। তাহলে আমরা একটু দেখি। ওকে, দেখো এটা হচ্ছে আমাদের একটা ক্রেডিট নোট। তাহলে ক্রেডিট নোট কে তৈরি করে? ক্রেডিট নোট হচ্ছে বিক্রেতা তৈরি করে। ক্রেডিট নোট কে তৈরি করে? বিক্রেতা তৈরি করে। দেখো ক্রেডিট নোট বিক্রেতাটা তৈরি করছে, কারণ বিক্রেতা ছিল এখানে সালমা ব্রাদার্স, এবং এটা হচ্ছে তাদের ক্রেডিট নোট। ওই যে চালানের মতো এই পাশে হচ্ছে তাদের তারিখ, এই পাশে হচ্ছে ক্রেডিট নোট নং, ধরো নাই আমরা 20 বসাই দিলাম, এটা তোমার মতো বসাবা। এটা হচ্ছে ক্রেতার নাম ছিল, এটা হচ্ছে তার অ্যাড্রেস, আর এটা হচ্ছে আমাদের যে ক্রমিক নং। আর এইখানে হচ্ছে মালের বিবরণ এবং ফেরতের কারণ, এইটা লিখতে হয়। যেমন ধরো প্রতি পিস 100 টাকা দরে 100 গজ কাপড় নমুনা মাফিক না হয় ফেরত পাওয়া গেছে। ফেরতটা কে পাইছে? এই যে সালমা পাইছে, তার জন্য সে এটা লিখছে যে আমরা ফেরত পাইছি এবং আপনাদের হিসাবকে ফেরত মূল্যের দ্বারা ক্রেডিট করা হয়েছে। আপনাদের হিসাবের ফেরত মূল্যকে দ্বারা ক্রেডিট করা হয়েছে কত টাকা? 10,000 টাকা। কেমনে 10,000 টাকা? এই দেখো এটা ছিল আমার 10,000 টাকা। কেমনে? 100 টাকা করে 100 গজ কাপড়, তার মানে 10,000। আর ওর মধ্যে আবার কারবারি বাট্টা ছিল 5%। এই কারবারি বাট্টা 5% আমরা বাদ দিয়ে দিছি। কেন বাদ দিছি ভাই? আমার তো টোটাল টাকা থেকে আমি 5% কারবারি বাট্টা বাদ দিছি বা পাইছি। তার মানে এখন কি করতে হবে? এখনও সেম কাহিনী, যতটুকু টাকা ফেরত আসবে সেটা তো আসলে মূল টাকা না, সেখান থেকে আমার কারবারি বাট্টা যেটা আছে সেটা বাদ দিতে হবে। আরেকটা কথা, এইখানে যে মূল কথাটা বলছে যে আপনার হিসাবকে ক্রেডিট করা হয়েছে। আচ্ছা দেখো তো, যখন আমরা বিক্রয় করছিলাম তখন আমাদের কি ছিল? দেনাদার হিসাব ডেবিট আর হচ্ছে বিক্রয় হিসাব বিক্রয় হিসাব ক্রেডিট। এই ছিল আমাদের তখনের লেনদেন, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। কারণ কি, এটা আমি বিক্রয় করছিলাম, তো বিক্রয় করলে আমার কি হয়েছিল, অ্যাসেট বাড়ছিল, আর আমার কি বাড়ছিল, বাড়ছিল হচ্ছে আমার আর রেভিনিউ, রেভিনিউ মানে আয়। তার মানে এই দুইটা কারণে আমার এটা হয়েছে যে নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। বাট দেখো তো আমরা এখন দেনাদারকে কেন ক্রেডিট করলাম, দেনাদারকে কেন ক্রেডিট করলাম? কারণ যখন আমার ফেরত আসে তখন আমার দেনাদার কমে, যখন আমার ফেরত আসে তখন আমার দেনাদার কমে। এর জন্য আমরা দেনাদারকে কি লিখব, দেনাদার, এ হচ্ছে ক্রেডিট। আর ওই যে বিক্রয় ছিল ওইটাও তো কমে গেছে, ওইটা হবে বিক্রয় ফেরত ডেবিট, বিক্রয় ফেরত ডেবিট। দেখো এটা কেন, এটা হচ্ছে আমার রেভিনিউ, এটা হচ্ছে আমার রেভিনিউ মানে আয় কমে গেছে। তাহলে আয় কমলে কি আমরা সূত্র অনুসারে জানি আয় কমলে এটা হচ্ছে ডেবিট হবে। আর এইখানে কি হয়েছে, এই দেনাদার আমার সম্পত্তি ছিল, তার মানে আগে আমার এটা অ্যাসেট ছিল, এই অ্যাসেটটা আমার এবার কমে এটা মাইনাস হয়ে গেছে, এখন কিন্তু আর এটা আমার প্লাস নাই। তাহলে সম্পত্তি বাড়লে হচ্ছে আমার ডেবিট, সম্পত্তি বাড়লে হচ্ছে আমার ডেবিট, আর সম্পত্তি কমলে আমার ক্রেডিট। আমরা এই সূত্র জানি। এর জন্য এখানে এই যে তার দেনাদার হিসাবকে আমাদের ক্রেডিট করা হয়েছে, এই কথা উল্লেখ করা হয়েছে। তারপর হচ্ছে বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর, আর আমরা টাকা কথায় লিখে দিছি, আর ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আলটিমেটলি এই হচ্ছে আমার একটা ক্রেডিট নোট। তাহলে আমি আবার তোমাদেরকে একটু ধীরে ধীরে বলি, ক্রেডিট নোট আমরা তৈরি করি বিক্রয় ফেরতের জন্য, ক্রেডিট নোট তৈরি করে বিক্রেতা, মনে থাকবে ক্রেডিট নোটে কারবারি বাট্টা থাকলে বাদ দিতে হয়। আর ডেবিট নোট তৈরি করে হচ্ছে আমার ক্রেতা, ডেবিট নোট তৈরি করা হয় ক্রয় ফেরতের জন্য। তোমাদের সবার মনে থাকবে, আমার বিশ্বাস তোমরা চালান, debit note, credit note, debit voucher, credit voucher, এই যে ক্যাশ মেমো, এই যে ছকগুলো আছে একদম খেয়ে ফেলবা। এখান থেকে দেখবা দুইটা ছক তোমরা হচ্ছে পরীক্ষার হলে কমন পাবা। লেনদেন অধ্যায়ে আমি তোমাদের যথেষ্ট ভালো করে এই ছকগুলো করাইছি, সামনের অঙ্কগুলোও করবো ইনশাল্লাহ। বাট তোমরা আমাকে সাপোর্ট দাও, তোমাদের নিয়ে আমার কোনো অভিযোগ নেই। জাস্ট অভিযোগ হচ্ছে কি ভাই, বারবার করে প্র্যাকটিস করতে হবে, একই জিনিস বারবার করে প্র্যাকটিস করতে হবে। অ্যাকাউন্টিং মানেই হচ্ছে প্র্যাকটিস। এই জায়গাটায় আবেগের কোনো বিষয় নাই যে আমি চোখে চোখে দেখে এই অঙ্কগুলো পেরে ফেলবো। আমি দুঃখিত, এটা তুমি পারবা না, তোমাকে অ্যাটলিস্ট হাতে করে একবার দুইবার হলেও করতে হবে, এর কোনো বিকল্প নাই। আর তোমাদের নতুন নতুন অঙ্ক দিয়ে নতুন নতুন বোর্ড সলিউশন করে সাজেশন দেওয়ার জন্য বা উপকার করার জন্য ভাই আমরা আছি, আমাদের উপরে ভরসা রাখো। আমার বিশ্বাস তুমি সবচেয়ে ফাইনেস্ট একটা সার্ভিস পাবা। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, প্রচুর পড়াশোনা করো, নিজেকে নিজের মতো করে করো। দোয়া রইল তোমাদের সবার জন্য। আসসালামু আলাইকুম।